আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমার এখান থেকে 5-10 হাজার টাকা মাল নিয়ে শুরু করে এই পর্যন্ত শত শত লোক ভালো ব্যবসায়ী এবং সাফল্য অর্জন করছে।
যাক আলহামদুলিল্লাহ। তো আশা করি আজকের ভিডিওটাতে অনেক ব্যবসায়ী যারা উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে যাচ্ছে, তারা উপকার পাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
অবশ্যই পাবে। এটা হলো গাউসিয়া মার্কেটের সবচাইতে বড় শোরুম।
আমরা নাকি?
এটা মাল সংকলনের ক্ষেত্রে 5টা দোকান ভেঙে একসাথ করে তারপর এই শোরুমটি সাজানো হয়েছে আমাদের দর্শক এই ব্যবসায়ী ভাইদের জন্য।
আচ্ছা,
যদি কোনো ব্যবসায়ী মনে করে যে সে ব্যবসা করবে, ওইরকম ধৈর্য ক্ষমতা আছে, তাহলে 10,000 টাকার মাল নিলে সে অনায়াসে 30,000 টাকা আমদানি করতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক, অনেকেই হয়তো পুঁজির ভয়ে ব্যবসা করতে আগ্রহটা হারিয়ে ফেলেন। তো আজকে আপনাদের কাছে এমন এক ব্যবসার পাইকারি সন্ধান দেওয়ার চেষ্টা করব, যারা একেবারে অল্প পুঁজিতে ব্যবসা স্টার্ট করতে চাচ্ছেন, বিভিন্ন প্রকার বাচ্চাদের হোশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা। এই ধরনের আইটেমগুলো নিতে এক কথায় আপনাদের যেমন পুঁজি কম লাগবে, ভ্যারাইটিস কালেকশন নিয়ে অল্প পুঁজিতে দারুণ একটা ব্যবসা আপনারা অবশ্যই স্টার্ট করতে পারবেন। তো আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশেরই এক বৃহত্তম পাইকারি মার্কেট, যেটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় গোলসিঁড়ি সংলগ্ন, যেটা হচ্ছে মদিনা গার্মেন্টস এন্ড হোশিয়ারির পক্ষ থেকে কিছু কালেকশন দেখাবো আপনাদের কাছে। সঙ্গে থাকবেন আমাদের প্রোপাইটার রফিক ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে।
ভাই বিশেষ একটা কারণে আসছি, অনেক বেকার ভাইরা আছে, অনেক উদ্যোক্তারা আছে যে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, 5-10 হাজার, 15 হাজার, 20 হাজার টাকার মধ্যে ব্যবসা করতে পারবে পুঁজি নিয়ে।
জি ভাই, অবশ্যই করতে পারবে।
কথা বাড়াবো না, কালেকশন কিছু দেখতে থাকি আমরা।
আমি কালেকশন বরাবরের মতো যেটা দিয়ে শুরু করি, বাইরের একটা কালেকশন, সেটা হলো 4 টাকা আমি পেন দিয়ে থাকি। এটা অনেকে বলে ভাই 4 টাকা কিভাবে দেন, যে
আমি নিজেই অবাক হয়ে গেলাম ভাই, কি বললেন?
আমার দোকানে চলে আসেন, আসলে বুঝতে পারবেন এটা 4 টাকা নিয়ে 15 টাকা 20 টাকা ইনশাল্লাহ অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, থাকবে ডজন হিসেবে।
হ্যাঁ, ডর্জন হিসেবে থাকবে এবং প্রত্যেকটা মালের কালার আছে, সুন্দর সুন্দর কালার দেখেন, এই যে দেখেন 4 5 6 সাইজ ভেদে দাম এভাবে আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্টার্টিং থাকছে 4 টাকা থেকে শুরু আপনাদের।
4 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, দেখতে পারেন।
এই আরেকটা প্যান, এটা ভল ডিজাইন বলে এটাকে, এটা রেট হলো মাত্র 12 টাকা Per piece.
12 টাকা পার পিস।
এই যে আরেকটা আছে, এটা ভানটেকের মধ্যে দেখেন, খুব কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে, এটা রেট মাত্র 17 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো আপনার এই ভানটেকে, এটা বড় সাইজের মধ্যে।
ওকে,
তারপরে এর মধ্যে কলস পেন একটা আছে, এই যে কলস পেনটা এখানে দেখা যাচ্ছে, এই যে কলস পেন, এটা হলো কলস পেন, এই দেখেন, এই যে সিলি করা কলস, এটা রেট হলো 17 টাকা, বানটেকও 17 টাকা। তারপরে দেখেন এই যে
এই রে আল্লাহ, টেন টপ স্টাইল নাকি?
টেন টপ স্টাইল, জানেন রেট কত?
আচ্ছা, কত ভাই?
মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা নিয়ে যাচ্ছে।
15 টাকা। তো 15 টাকা কিনে এগুলো তো ডাবল দামে বিক্রি করতে পারবে অনায়াসে।
50 টাকা বিক্রি হবে ইনশাল্লাহ, 50 টাকা 40 টাকা বিক্রি হবে অনায়াসে এটা, ঠিক আছে।
50 টাকায়। আচ্ছা আচ্ছা, আরও কিছু দেখতে থাকি।
তারপরে দেখেন এই যে থ্রি কোয়ার্টার আছে, দেখেন গ্যাবার্ডিং থ্রি কোয়ার্টার।
গ্যাবার্ডিন থ্রি কোয়ার্টার বাচ্চাদের নাকি?
এই থ্রি কোয়ার্টারটা খুব সুন্দর একটা থ্রি কোয়ার্টার, ঈদের পরে আসছে, দেখেন কালারগুলো খুব সুন্দর কালার। এটা রেট হলো মাত্র 40 টাকা।
আচ্ছা, 40 টাকা। দেখেন দর্শক, ওটা বড় সাইজ না?
থ্রি কোয়ার্টারের মধ্যে এই যে আরেকটা থ্রি কোয়ার্টার আসছে দেখেন, হ্যাঁ এটা হলো আপনার দেখতেই পাচ্ছেন এটা স্টিচ মাল, এই যে স্টিচ, এই স্টিচ মাল মার্কেটে সচরাচর মিলে, কিন্তু এটা আমি সারা বছরই করে থাকি ইনশাল্লাহ।
স্টিচ হবে।
খুব ভালো একটা প্রোডাক্ট, চলো খুব ভালো। এটা রেট হলো মাত্র 50 টাকা।
50 টাকা। এইসব প্যান্ট 50 টাকা কিনে 150 টাকা 100 টাকায় বেচেন না, দ্বিগুণ লাভ।
জি এই যে দেখেন এটা হলো three quarter, check three quarter. আমি ব্যবসায়ীদের বলবো অবশ্যই বরাবর আমি বলে থাকি যে আপনি দেখবেন চেক থ্রি কোয়ার্টার নাম, কিন্তু পুরাটাই চেক আছে কিনা, ভিতরে যদি দুই একটা ছাপা থাকে তাহলে কিন্তু ভাই রেট কমে যাবে অবশ্যই।
আচ্ছা, ভেজাল হয়ে যাবে ওই জায়গায়।
এজন্য আমার যেই মাল নেবেন প্রত্যেকটা 100% পুরোপুরি চেক আছে কিনা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে আরেকটা, এটা পাট্টা, পাট্টা মেগি, এটা রেট মাত্র 15 টাকা।
মেগিয়াতা পাট্টা। আচ্ছা, 15 টাকা।
এই যে নিমা ফ্রক আর মেগি ফ্রক, যে ভাইরাল একটা মাল আমার, যে মাল ছাড়া হুঁশিয়ারি দোকানদারি করা অসম্ভব, খুব চাহিদা, এটা খুব চলে।
আচ্ছা আচ্ছা, আর এই মালটা তো চাহিদাও প্রচুর।
এটার সাথে একটা ডিভাইডার আছে, একটা ডিভাইডার আছে 17 টাকা দামের, 18 টাকা দামের, 20 টাকা দামের। আর এটা হলো নিমা ফ্রক, এটা রেট হলো 37 টাকা। আর একটা মেগি আছে, ওইটার দাম হলো 42 টাকা।
আচ্ছা,
আমি বলছি তো ভাই, আমি মাল আজকে এত পুরা দেখাতে পারবো না, অল্প অল্প করে দেখাচ্ছি শর্টকাটে।
শর্টকাটে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
এই যে পবলিন দেখেন, এই যে পবলিন কাপড়ের মধ্যে যে যুগ যুগ ধরে চলে আসছে, যে পবলিন নাকি আর ছোটোবেলা আমরা দেখতাম থানকাটা মাল, ছোটোবেলা দেখতাম যে পড়তো, যে এটা এখনও আছে, এটা রেট হলো মাত্র 20 টাকা।
থান কাটা মাল না ভাই? আচ্ছা, এখনো আছে 20 টাকা।
তারপরে দেখেন এই যে এখানে এটা পাট্টা, এটা পাট্টা বানটেক, এটা রেট হলো মাত্র এই 12 টাকা, এটা 15 টাকার স্টিকার।
হ্যাঁ, চমৎকার।
তারপরে দেখেন এই যে আরেকটা স্টিকার আছে, এই যে আরেকটা স্টিকার আছে দেখেন, এই যে খুব সুন্দর, এই যে স্টিকার প্যান এটাকে বলে, এটা রেট 25 টাকা। একটা 15 টাকার দেখালাম।
25 টাকা।
এই যে কুলটি প্যান দেখেন, এই যে কুলটি দেখছেন, কুলটি, এটা রেট হলো মাত্র 12 টাকা। এই যে লটো,
এটা তো আরেক ভাইরাল আইটেম।
হ্যাঁ এই লটো তো সবসময় চলে আসছে, খুব চলে।
আচ্ছা, লোটো কত করে এটা?
জি লটো হলো, এটা হলো 15 টাকা আছে দুই সাইজ, তারপরে আরো বড় আছে এক্সট্রা সাইজ যেটা, ওটা 17 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে কলিওয়ালা লটো, যেটা সচরাচর খুব কম মিলে, এটা খুব ভালো একটা মাল, ভালো ভালো শপিংয়ে বিক্রি করা হয়, এটা রেট হলো মাত্র 25 টাকা।
25 টাকা।
তারপর দেখেন এই যে আরেকটা কদম প্যান দেখেন, মাত্র 30 টাকা।
এই যে কদম প্যান্ট 30 টাকা। প্রত্যেকটা আইটেমে কিন্তু ডজন হিসেবে থাকবে দর্শক।
তারপরে দেখেন এটা বল প্যাকেট যেটা, এটা রেট হলো মাত্র 10 টাকা।
তো দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা কিন্তু জাস্ট ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে পাইকারি সন্ধানটা দিয়ে থাকি।
এই যে দেখেন
হ্যাঁ,
এটা কুচি প্যান বলে এটাকে, এটা রেট মাত্র 15 টাকা।
15 টাকা
তারপরে দেখেন এই যে আর একটা মাল আছে বানটেক, এটা বড় বানটেক, এটা 20 টাকা।
বানটেকের মধ্যে। আচ্ছা, 20 টাকা।
তারপরে দেখেন এই যে ট্রাউজার, যে ট্রাউজার সবসময় চলে আসছে, আর সামনে তো এটা সিজনই আসতেছে, এটা রেট হলো মাত্র 65 টাকা।
ট্রাউজার, 65 টাকা।
তারপরে দেখেন এই যে আর একটা ট্রাউজার দেখেন, খুব সুন্দর একটা ট্রাউজার।
কেমো প্রিন্ট ট্রাউজার বলে এটাকে। হ্যাঁ,
জি, এটা আর্মি ট্রাউজার বলে এটাকে। এটা রেট মাত্র 70 টাকা। তারপরে দেখেন এই যে ট্রাউজার আছে আর এখানে,
আইটেমের কিন্তু শেষ নাই দর্শক। হ্যাঁ, একেবারে আমাদের সাইজেরই বলা চলে।
এই যে দেখেন বড় ট্রাউজার, এই যে বড় ট্রাউজার দেখেন, এটা রেট হলো আপনার এই 100 টাকা থেকে শুরু।
এগুলো কত করে থাকবে?
গ্রুপ মালটা যেটা, এটা 100 টাকা। আর হলো আপনার এখানে আছে 120, 130, 150 এই লেভেলে আছে, 40 টাকাও আছে।
আচ্ছা, ওকে।
তারপরে দেখেন শর্ট প্যান্ট আছে, দেখেন এই যে শর্ট প্যান্ট মাত্র 40 টাকা।
এগুলো হচ্ছে শর্ট প্যান্ট। ওকে, 40 টাকায়।
তারপরে দেখেন এই যে আর বেশি দাম, এই যে প্যান্ট আছে,
এই পাশে আরও প্যান্ট আছে না?
এই যে শর্ট প্যান্ট, এটা ডাবলটা, এটা
এই শর্ট প্যান্ট এগুলো কত করে থাকবে? ওটা থেকে তো কোয়ালিটি এটা বেটার আরও।
হ্যাঁ খুব ভালো কোয়ালিটি এবং ডাবল মাল, এটা রেট হলো 75 টাকা।
75 টাকা।
এই যে আরো মাল আছে দেখেন, এই যে এটাকে বলা হয় রাবার নিমা, দেখেন এই যে রাবার নিমা,
রাবার নিমা, এগুলো কিন্তু এক কালার হবে, প্রিন্ট হবে, বিভিন্ন ধরনের হবে নাকি?
খুব সুন্দর একটা মাল এটা, এটার মালের তুলনা হয় না।
আচ্ছা আচ্ছা।
দেখেন পর্যাপ্ত পরিমাণে মাল আছে।
রাবার নিমা তো গ্রুপ আছে অনেক নাকি? ছোট বড় গ্রুপ আছে না?
এই যে গ্রুপ আছে, হ্যাঁ এটা হলো 20 টাকা
পার পিস 20 টাকা করে থাকবে, ডজন হিসেবে নিতে হবে।
পার পিস, 20 টাকা, 50 টাকা বিক্রি হবে।
আচ্ছা,
আমি সব মালেরই পার পিস বলতেছি, এর কারণ হলো যারা নতুন পুরাতন সবাই বুঝতে সুবিধা হবে।
আইডিয়াটা পাবে। হ্যাঁ,
এই যে দেখেন এটা স্টোন কাজ করা, দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা, মাত্র 25 টাকা, 30 টাকাও আছে এটার মধ্যে।
আচ্ছা, 25। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা প্যান দেখেন, বিড়াল প্যান, যে বিড়াল প্যান যুগ যুগ ধরে চলে আসছে, এই কাপড়ের জগতে সর্বপ্রথম বিড়াল প্যান আবিষ্কার হয়, সেটা হলো বিড়াল প্যান।
আচ্ছা
পোলা প্যান এই বিড়াল প্যান ছাড়া চলেই না। সে বিড়াল প্যান এখনও ভরপুর চলতেছে এবং চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত করে থাকবে?
রেট 15 টাকা থেকে শুরু, 20 টাকাও আছে, 25 টাকাও আছে। মাল বুঝে দাম, কোয়ালিটি বুঝে দাম, ঠিক আছে।
আচ্ছা,
এই চান প্যান মাত্র 20 টাকা। তারপরে কিছু ভাইরাল কিছু মাল দেখাচ্ছি আপনাকে,
ভাইরাল কিছু আইটেম যেটা হচ্ছে বাচ্চাদের ফ্রক।
সারা বাংলাদেশ গ্যারান্টি, কেউ দিতে পারবে না, একমাত্র মদিনা গার্মেন্টসে দিয়ে থাকে।
হ্যাঁ,
যেটা হলো এরকম যে ডিজিটাল কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এটার দাম হলো মাত্র 40 টাকা।
কি বলেন ভাই,
মাত্র 40 টাকায় দিচ্ছি, মাত্র 40 টাকায়।
শিলির মজুরি দেন না আপনারা?
এটা যদি আমি একটু খুলে দেখাচ্ছি, জি অবশ্যই দিয়ে থাকি।
এটা সম্ভব কিভাবে? এই কাপড়ের দাম কি আর চিন্তা করা যায় দর্শক?
এ দেখেন, এটা যদি নিয়ে নেওয়ার পরে প্যাকেট করে, শুধু প্যাকেট করার পরে এটা রেট হয়ে যাবে আপনার 150-200 টাকা।
এই যে দেখেন। হ্যাঁ,
এই যেমন এই যে এগুলোর মধ্যে এই যে এই আইটেমগুলো আছে, এই যে ইনটেক প্যাকেট করে বান্ডেল করলে রেট হয়ে যাবে 200 টাকা।
আচ্ছা, এই যে এরকম ইনটেক এরকম প্যাকেট বান্ডেল করা থাকে।
আর এগুলা দিচ্ছি মানে ব্যবসায়ীদেরকে এবারের সুযোগ দিচ্ছি, করা একটা সুযোগ, যদি ব্যবসা করতে পারে ইনশাল্লাহ আল্লাহর রহমতে 10,000 টাকার মাল নিলে 30,000 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, তো পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়। আচ্ছা, তো এগুলোর মধ্যে গ্রুপ আছে তো বিভিন্ন ধরনের,
তারপরে দেখেন, হ্যাঁ গ্রুপ আছে, এই দেখেন 60 টাকা,
সাইজে গ্রুপে প্রাইজের ব্যবধান থাকবে নাকি?
হ্যাঁ 60 টাকা, এই যে দেখেন 80 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ আইটেম আসছে কিন্তু দর্শক।
তারপরে দেখেন এই যে আরো মাল দেখেন কত সুন্দর দেখেন। তারপরে দেখেন এই যে এই দেখেন, এই দেখেন, এক একটা এক এক ডিজাইন, কুটি আছে, কুটি ছাড়া আছে, কুটি আছে, কুটি ছাড়া আছে।
আচ্ছা, এই মালগুলো তো ভাই এক একটা এক এক ডিজাইন হয়, এইটাই ওর সবচেয়ে প্লাস পয়েন্ট।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একে বড়রাও পড়তে পারবে।
আচ্ছা, বড় গ্রুপের প্রাইস কত?
বড় গ্রুপের প্রাইস হলো আপনার ডিজাইন বুঝে বা এই কাপড় বুঝে দাম। এটা আপনার, এটা শুরু হলো বললামই তো 40 টাকা থেকে শুরু, 40, 50, 60, 70, 80, 90, 100, 120, 150, সর্বোচ্চ বড়টা 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, 150 টাকা।
যে প্যান্টগুলো আপনাকে দেখানো হয়েছে, প্যান্টের সাথে থ্রি কোয়ার্টের সাথে নিশ্চয়ই গেঞ্জি লাগবে, তো গেঞ্জি কম দামও আছে, বেশি দাম আছে, যে যেরকম নেই ওইরকমই আছে।
বাচ্চা ছেলেদের। আচ্ছা আচ্ছা,
এই দেখেন গেঞ্জি দেখাচ্ছি,
এই যে হাফ হাতা বাচ্চাদের গেঞ্জি ডজন হিসেবে থাকবে, 12টা 12 ধরনের কালার নাকি?
হাবাতা গেঞ্জি দেখেন, ডজন হিসাবে থাকবে, বা হ্যাঁ 12 রকম কালার থাকবে।
আচ্ছা, <laughs> রেট শুনে হাসি লাগে ভাই, কিভাবে সম্ভব দর্শক দেখেন, চমৎকার।
রেট হলো মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখেন,
এগুলো কত করে?
মাত্র 22 টাকা।
22 টাকা। দেখেন, 20 টাকা, 22 টাকা,
তারপরে দেখেন এই যে 7-8 বছরের বাচ্চাদের, এই যে দেখেন মাত্র 30 টাকা।
30 টাকা।
তারপরে দেখেন এই যে আরেকটা আছে 10-12 বছরের বাচ্চাদের, 12, 14, 15 বছরের বাচ্চাদের, দেখেন এটা রেট মাত্র 35 টাকা।
কত করে? 35 টাকা।
তারপর দেখেন আপনিও তো ফিন্দন লাগবো, আপনিও ফিনবেন, আমিও ফিনবো, সবাই মিলে দিলে ফিনলাম, মাত্র 45 টাকা, 45, সবাই মিলে দিলে বললাম, সমস্যা কি।
আচ্ছা, 45 টাকা আমাদের সাইজের গেঞ্জি ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইন, আরো অনেক কালেকশন আসছে। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে বুদাম দেখেন, বুদাম, এই যে বুদাম স্টাইল মাত্র 30 টাকা।
ও বুতাম স্টাইল, 30 টাকা ডজন হিসেবে থাকবে।
এই যে বুদামের মধ্যে একটা ছোট আছে দেখেন, এটা রেট হলো মাত্র 20 টাকা।
20 টাকায়, চমৎকার।
তারপরে দেখেন এই যে মেগি আছে, বাচ্চা ছেলেদের মেগি, মেগি গেঞ্জি এটা, এই দেখেন।
বাচ্চা ছেলেদের মেগি হাতা। আচ্ছা, যে গরম পড়ছে এগুলো তো চাহিদা প্রচুর।
জি অবশ্যই চাহিদা মানে এগুলো তো প্রোডাকশন যায় এর চাইতে 3 গুণ চাহিদাই থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত করে থাকবে?
দেখেন মাত্র 25 টাকা।
25 টাকায়। আচ্ছা, এগুলো হচ্ছে আবার একটু প্রিমিয়াম কোয়ালিটি নেই ওগুলোর থেকে?
তারপরে এই যে আরও মেগি আছে, আপনাকে দেখাচ্ছি একটু ভালো কোয়ালিটির মধ্যে, থান কাটার মধ্যে।
আচ্ছা, শোরুম বেস কাস্টমারদের জন্য,
আমি তো আপনাকে প্রথমেই বললাম যে ভাই সব কিছু মিল করে আমার এখানে বিক্রি করা হয়, যে যেরকম নেবে।
মানে এক কথায় কোনো ব্যবসায়ী যদি ফুটপাতে ব্যবসা করতে চায়, কোনো ব্যবসায়ী যদি শোরুমে মাল নিয়ে ব্যবসা করতে চায়, সব ধরনের কালেকশন আপনার কাছে পাবে।
এই দেখেন সব কালেকশন আছে। আর এটা হলো আপনার এই যেই মালটা আমি দেখাচ্ছি, এটা হলো থান কাটা মাল, যেটা বলে একটা ভান্ডেলে সাইজ থাকবে 6টা, এক এক সাইজে 5টা করে থাকবে।
আচ্ছা,
এটা ব্যবসায়ীরা বেচতে খুব সুবিধা হবে, কারণ হলো একটা বান্ডেলেই আপনার 6 সাইজে 30 পিস পাচ্ছে।
আচ্ছা, প্রত্যেকটার সাইজ পেয়ে যাচ্ছে। আচ্ছা,
হ্যাঁ 30 পিস, এই কারণে এই মালটা করা হয়েছে। এটা 98 থেকে 128 পর্যন্ত। এই দেখেন এই যে একটা ডিজাইন।
চমৎকার।
তারপরে দেখেন এই যে মেঘে হাতা দেখেন,
তো দর্শক কি ধরনের কালেকশন চান সবই পেয়ে যাবেন কিন্তু।
সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে মেঘে হাতা দেখেন, এটা ছাড়াও বিভিন্ন ডিজাইন আছে, বহু ডিজাইন আছে।
এই যে দেখেন
তারপরে দেখেন এই যে আপনাকে টাইস দেখাচ্ছি, টাইস গেঞ্জি টাইস।
মেয়েদের টাইস,
এই যে প্রত্যেকটা দেখেন কলিওলা, প্রত্যেকটা মালের কলি থাকবে ইনশাল্লাহ আমার মালের, ঠিক আছে, মাত্র 50 টাকা।
কলি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 টাকা থেকে শুরু
তারপরে দেখেন গরমের মধ্যে যে ভাইরাল একটা লেডিস গেঞ্জি চলে আসছে, লেডিস গেঞ্জি ভাইরাল কোয়ালিটির মধ্যে, ঠিক আছে।
আইটেম। আচ্ছা
এটা 80 টাকা থেকে শুরু, 80 টাকা, 90 টাকা, 100 টাকাও আছে, সাইজ ভেদে দাম।
আচ্ছা,
খুব সুন্দর একটা মাল। তারপর দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে কিছু হাবাতা গেঞ্জি আছে দেখেন, এই যে এটা আবার একটু একটু কোয়ালিটি ভালো, ভালোর মধ্যে।
আচ্ছা,
এটা ছোটো সাইজটা আছে, বড় 4-5টা সাইজ আছে।
একদম জিরো বেবির থেকে শুরু করে সাইজ না?
হ্যাঁ সাইজ আছে, পর্যাপ্ত পরিমাণে গেঞ্জি আছে,
আচ্ছা, এই পাশটায় বড়দের তো দেখতে পাচ্ছেন, এখানে তো আপনার টি শার্ট পোলো শার্ট সবই আছে বড়দের নাকি?
সব আছে ইনশাল্লাহ, সবই আছে।
আচ্ছা,
এই যে দেখেন চায়নার মধ্যে, এই যে দেখেন একটা মাল খুলে দেখাচ্ছি আপনাকে আমি।
এই যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের থাকবে। আচ্ছা, একটা খুলে দেখাই, আমাদের সাইজেরই কিন্তু দর্শক, এগুলো সাইজ রেশিও অনুযায়ী কালারের সব বান্ডিল পাবেন আর কি। আচ্ছা, এই যে দেখেন, এগুলো ফেব্রিকটা চায়না,
দেখেন, এই যে খুব সুন্দর একটা মাল দেখেন।
চায়না ফেব্রিকের মধ্যে। কত করে থাকবে এগুলো ভাইয়া?
এগুলো রেট শুরু হবে আপনার 40 টাকা থেকে শুরু হবে।
বড়দের গেঞ্জি 40 টাকা থেকে শুরু।
ছোট সাইজ, ছোট সাইজ, ছোট সাইজ 40 টাকা থেকে শুরু, একবারে 400 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে নিবে ভিডিও কল দিয়ে দেখে দেখে এবং রেট চুকায় চুকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, যারা নেওয়ার উদ্দেশ্যে যেহেতু কথা বলছেন, সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার কন্ডিশনে মাল দিচ্ছেন।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সর্বনিম্ন কত টাকার মাল নিলে আপনারা দেন?
সর্বনিম্ন আমার দোকান থেকে 10,000 টাকার মাল নিতে হবে। 10,000 টাকার মাল নিলে তাকে মিলিয়ে দিলে মোটামুটি একটা ব্যবসার উপযোগী করে কুরিয়ার করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
ঠিক আছে, দেখেন যে কাঁচা বাদাম, ভাইরাল একটা কাঁচা বাদাম, 60 টাকা থেকে শুরু, 60, 40, 50, 60 এই লেভেলের দামটা আছে এটার।
ওকে,
তারপরে দেখেন জার্সি, দেখেন এই যে জার্সি, এটা হলো আপনার মিয়ামি জার্সি।
জার্সিও পাবেন। হ্যাঁ,
তারপরে আল হেলাল জার্সিও আমাদের এখানে আছে। এই যে দেখেন মিয়ামি জার্সি, আল হেলাল জার্সি, সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি প্রথমেই বলছি ভাই সব দেখাতে পারবো না, আমি অল্প অল্প করে দেখাচ্ছি। তারপরে দেখেন পর্যাপ্ত পরিমাণে সেন্টু আছে, রূপার এজেন্ট, আমরা রূপার সব কিছু এখানে চলে আসছে।
সেন্টু গেঞ্জির আইটেম।
এই যে রূপার আপনার গেঞ্জি আছে, লাভার বয় আছে, সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে সেট দেখেন, কিছু কিছু সেট দেখাই আমি। এই যে দেখেন,
এগুলো হচ্ছে বাচ্চাদের সেট, frock set.
হ্যাঁ এগুলি বাচ্চাদের set, Frock set, এ দেখেন জিরো বাচ্চাদের সেট এগুলা।
আচ্ছা, জিরো বাচ্চাদের থেকে নাকি আইটেম না?
হ্যাঁ তারপরে দেখেন এই যে আরো দেখেন 50 টাকা থেকে শুরু ভাই এগুলা,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো প্যান্ট সহ সেট থাকবে।
প্যান্ট সহ সেট থাকবে। এ দেখেন, এ দেখেন
চমৎকার।
খুব সেই একটা মাল দেখছেন। একটু বড় গ্রুপের দুই একটা মাল দেখাচ্ছি আমি।
এই যেমন 22, 24, 26, 28, 30, 32 এরকম এরকম থাকে নাকি?
একবারে জিরো থেকে বড় পর্যন্ত সব আছে, সব জিরো থেকে বড় পর্যন্ত।
আচ্ছা,
এই যে
এই যে এমব্রয়ডারি কাজের মধ্যে দারুণ কিছু আইটেম আছে কিন্তু দর্শক।
অবশ্যই ভাই সব তো দেখানো সম্ভব না, আমি শুরুতেই বলছি আপনাকে।
আচ্ছা, অ্যাঙ্কার সেট কত থেকে আছে আপনাদের?
অ্যাঙ্কার আছে 50 টাকা থেকে অ্যাঙ্কার শুরু। এই যে ইন্টারলক কাপড়ের মধ্যে একটা মাল খুলে দেখাচ্ছি আমি, দেখ খুব সেই একটা মাল দেখেন।
গেঞ্জি সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো স্টার্টিং কত থেকে?
এর স্টারিং আছে আপনার, এই যে বললাম না 50 টাকা থেকে শুরু, 50, 60, 70, 80, 100, 90।
আচ্ছা, এই যে দেখেন ম্যাগি হাতার গেঞ্জি সেট কিন্তু এগুলো।
দেখেন
হ্যাঁ, মানে এই ক্যাটাগরি আইটেমই 50 টাকা থেকে শুরু, কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
50 টাকা থেকে শুরু, কোয়ালিটি ফুল, হ্যাঁ সব আছে। এখন দেখাচ্ছি যে টপস, যে টপস ছাড়া গ্রামে গঞ্জে শহরে টপস ছাড়া দোকানদারি হয় না।
আচ্ছা,
আর টপস সবসময় এমন আইটেমগুলো দিয়ে থাকি সারা বাজার থেকে ব্যতিক্রম। আর আমার এখানে যতটুকু টপসের আইটেম টপ জগতে যা আছে সব পেয়ে যাবেন। আর বাংলাদেশের কোনো দোকানে এক দোকানে এত আইটেম মনে করি না পাবেন।
কারণ হলো টপসের আইটেমটাই বেশি প্রাধান্য দিয়ে থাকি, আর সবসময় সবখানে এই টপসটা খুব চলে, এই জন্য টপস বিপুল পরিমাণে দেখেন নিচ থেকে মারেন, বিপুল পরিমাণে টপসের আইটেম এখানে রয়েছে এবং গোডাউনে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। দেখেন এই যে একটা মাল দেখাচ্ছি, দেখেন টপসের।
স্টোনের অ্যাম্বুশ প্লাস স্টোন আছে,
জি, টপস কিন্তু 50 টাকা থেকে শুরু, আগে ছিল 55 টাকা থেকে, 5 টাকা কমিয়ে 50 টাকা থেকে শুরু আমাদের টপস।
এখন 5 টাকারও কম।
এই দেখেন, জি, এই যে তারপর আরেকটা আইটেম দেখেন, এই যে সুন্দর একটা আইটেম দেখেন, টপসের মধ্যে একটু স্টোন বসানো, মাত্র 60 টাকা।
আচ্ছা, সবই থাকবে ডজন হিসেবে। আচ্ছা, ডিজাইনগুলো কিন্তু সুন্দর, 60 টাকা।
এই দেখেন
আচ্ছা, এটা বান্ডিলে 6 পিস, 6টা করে কালার থাকবে না?
55 টাকা, জি 60 টাকা।
আচ্ছা, 12 পিসের ডজন হিসেবে থাকবে বান্ডিল।
এই দেখেন সাইজ আছে, এই যে 55 টাকা।
55 টাকা।
জি, এই যে লেস টপস, খুব সুন্দর টপস, চলো খুব রানিং রানিং মাল প্রোডাক্ট এটা।
লেস টপস। আচ্ছা,
এটা হলো, এটা 65 টাকা বেচতাম, এটাও 60 টাকা। এই দেখেন কুটি টপস,
কোটি টপস, হ্যাঁ চমৎকার।
ঠিক আছে। এরপরে দেখেন,
আবার এটা আসছে আপনার সাইড লেস, যেটা হচ্ছে পরির মতো লাগে পড়লে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাইডে লেস করা, এটা হয়তো বড় সাইজের মাল, খুব সুন্দর,
এই যে দেখেন দারুণ টপস। এই টপসটা কিন্তু বাজারে খুব চাহিদা ছিল, চাহিদা আছে এখনো।
খুব চলে, খুব চলে, এখনো চলে, খুব চলে।
হ্যাঁ, বড় গ্রুপ।
তারপরে এই দেখেন, হ্যাঁ 5 4 5 6 গ্রুপের যেটা এমব্রয়ডারি কাজ করা, এই দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা থাকবে এটা, দেখতে পারেন দর্শক, চমৎকার।
জি,
মাত্র 50 টাকা থেকে শুরু কিন্তু।
তারপরে টপসের সাথে কিছু প্যান্ট আছে, ওগুলো সেটিং করে বেচতে পারবে, খুব চলে, এটা চাহিদা সম্পূর্ণ মাল।
হ্যাঁ, আচ্ছা, মানে টপসের যে কালারগুলো এগুলোর সাথে ম্যাচিং করে এই প্যান্টগুলা।
এই যে ম্যাচিং করে প্যান্ট বানানো হয়েছে, দেখেন এই যে টপস প্যান্ট, এটাকে টপস প্যান্ট বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টপস প্যান্টগুলো আছে, গ্রুপ আছে না?
এই যে দেখেন, এটা হলো ছাপা, এই যে এটা হ্যাঁ এটা এমব্রয়ডারি করা। তারপরে দেখেন এই যে আরেকটা প্যান্ট আছে, এই যে খুব সুন্দর, হ্যাঁ এই দেখেন খুব সুন্দর, ঠিক আছে।
এগুলো হচ্ছে সাইড লেসের মধ্যে। আচ্ছা
এই লেভেলে বহুত আছে, এত আইটেম আছে ভাই, এই গরমের মধ্যে আর দেখানো সম্ভব না। গরমের মাল নিয়ে আমার ব্যবসায়ীরা বিক্রি করবে, আর যাদের গরম লাগে তারা বেশি বেশি পড়বে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। কথা হচ্ছে কাস্টমাররা কিভাবে আসবে আপনাদের দোকানে,
কাস্টমার আসতে হলে এটা হলো গাউসিয়া মার্কেট, এটা হলো এশিয়া মহাদেশের মধ্যে একক সর্ববৃহৎ মার্কেট, এটা সবাই চিনে।
যেটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত।
রূপগঞ্জে অবস্থিত। অনেকে ভুল করে নারায়ণগঞ্জে চলে যায়, কেউ ভুল করে new market, Dhaka new market চলে যায়, হ্যাঁ এই হিসাবে অনেকে এই ব্যাপারে চলে যায়। তবে সবাইকে বলবো আমি যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আপনারা বলবেন যে আমি রূপগঞ্জ ভুলতা গাউসিয়া যাব। তো ভুলতা গাউসিয়া এসে এখানে আপনার ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের নিচে নেমে লাস ফার্মা আছে, মেমোরি হসপিটাল আছে, ইউসুই ব্যাংক আছে, এই তিনটা অপশনের যে কোনো একটা নিচে এসে দাঁড়িয়ে আমাকে ফোন দিবে। ফোন দিলে আমার লোক অথবা আমি নিজে রিসিভ করে তাদেরকে দোকানে নিয়ে আসবো।
তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।